নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম এইমাত্র বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মাদ্রাসা সার্ভিস কমিশনে যে 3000 শূন্যপদে নিয়োগের মধ্যে 73,978 জনের নামের তালিকা প্রকাশ করেছে কমিশন এবং বিরাট একটা আপডেট উঠে আসছে, পরীক্ষা কবে হবে এই সংক্রান্ত কিন্তু বিরাট একটা আপডেট কিন্তু উঠে আসছে। সো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে আপনারা কন্টিনিউ করুন এবং আপডেটটা আপনারা জেনে নিন। অবশেষে দীর্ঘ 14 বছর ধরে ফাঁকা 3000 শূন্য পদে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এই শূন্য পদগুলিতে রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের ভৎসনার মুখে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন। অবিলম্বে নিয়োগ করার পাশাপাশি জরিমানারও মুখে পড়তে হয় কমিশনকে। আবার এবার এই সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ নোটিশ দিল মাদ্রাসা সার্ভিস কমিশন। একই সঙ্গে মোট 73,978 জনের নামের তালিকা প্রকাশ করল কমিশন। এই প্রার্থীদের নিজেদের তথ্য আপলোড করতে হবে। প্রথমে দিয়েছে SLST 2010 group D লিখিত পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ফার্স্ট SLST group ডির 28/11/2010 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট এর 73,978 জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও 29/5/2011 তারিখে লিখিত পরীক্ষা দিতে পারেনি। তাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে যারা যারা পরীক্ষা দিতে পারেনি। এ সকল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য 73,978 জন চাকরি প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, সে ওয়েবসাইটটা হলো গিয়ে www.wbmsc.com, এখানে অনলাইন আপডেশন পোর্টাল, এইখানটাতে গিয়ে ফার্স্ট SLST group D নিজের রেজিস্ট্রেশন নম্বর, ইংরাজিতে জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত জিনিস আপলোড করতে হবে। তাহলে কি করবেন, ফার্স্টে www.wbms.com এ গিয়ে ওয়েবসাইট খুলবেন, তারপর সেখানে অনলাইন আপডেট পোর্টাল বলে আছে, সেখানটাতে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে ফার্স্ট অপশানে আছে এখানে SLST NT group D, এখানে নিজের নাম আর রেজিস্ট্রেশন নাম্বার আর জন্ম তারিখ দিয়ে কিন্তু সেটাকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার ডিটেলসগুলো আপডেট করতে পারবেন। সেখানে কি লাগবে, আপনার email ID, mobile number, WhatsApp number, Aadhaar card number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ডের JPG format যেটা 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। তথ্য আপলোড করার শেষ সময় হলো গিয়ে 15/8/2024, অর্থাৎ 15 আগস্ট বৃহস্পতিবার কিন্তু লাস্ট কিন্তু ডেটা আপলোড করা যাবে।
তথ্য আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য কিন্তু কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দিয়েছে। কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিই, 9123083314। এই নাম্বারে কিন্তু ফোন করলে কিন্তু সহায়তা আপনারা পেয়ে যাবেন। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে ফোন করবেন, ছুটির দিন ছাড়া। অর্থাৎ হাতে সময় খুবই কম, যারা যারা পারেননি আপনারা তাড়াতাড়ি করে নিন। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয়।